একটি বিশেষ হারানো বিজ্ঞপ্তি। সেনবাগ গার্লস স্কুল থেকে চাঁদপুর হাই স্কুল পর্যন্ত একটা শৌখিন ব্যাগ অটো রিক্সা থেকে পড়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে সেনবাগ আব্দুল আলী মিয়ার মাইকের দোকানে পৌঁছে দেবেন, আপনাকে উপযুক্ত সম্মান করা হবে। কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে, মেয়েটা খুব টেনশনে ভোগ করতেছে, আপনাকে উপযুক্ত সম্মান করা হবে এবং দোয়া করা হবে। Zero one seven one double zero eight seven one zero four mobile number.